আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার ডোনাটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছোট বড় কম বেশি সবাই কিন্তু এই ডোনাট খেতে অনেক বেশি পছন্দ করে, তবে ছোটরা একটু বেশি পছন্দ করে। যেমন আমার বাসার ছোট বাচ্চারাও কিন্তু ডোনাট খেতে অনেক বেশি পছন্দ করে। তাদের পছন্দ মতোই কিন্তু আজকে সবগুলো ডোনাট বানিয়ে ফেললাম। আপনারা চাইলেও কিন্তু একই রেসিপি ফলো করে বাচ্চাদের জন্য বাসায় তৈরি করে নিতে পারেন এই মজাদার ডোনাট।
ডোনাট তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। আমি এখানে তীর ব্র্যান্ডের ময়দাটি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি উঁচু করে এক চা চামচ লবণ, তিন টেবিল চামচ চিনি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিব দুই কাপ ময়দার জন্য দুই চা চামচ ইস্ট। আমি এখানে সাফ ইনস্ট্যান্ট ইস্টটা ব্যবহার করছি, এই ইস্টটা কিন্তু অনেক বেশি ভালো। প্যাকেট থেকে ইস্টটাকে আলাদা করে আমি এইভাবে এয়ারটাইট কন্টেইনারে করে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি। যখন ব্যবহার করি বের করে দিয়ে দেই, তাহলেই কিন্তু হয়ে যায়। এবার সবগুলো শুকনা উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে সবগুলো উপকরণের পরিমাপ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, চাইলে একবার চেক করে নিতে পারেন, এতে করে আপনাদের কাজের আরো সুবিধা হবে। মেজারমেন্ট কাপের প্রতিটি পাত্রের গায়ে কিন্তু পরিমাপ লেখা থাকে। টেবিল চামচ এবং চা চামচ কিন্তু আলাদা। টেবিল চামচ বড় হয়ে থাকে, এক টেবিল চামচ সমান সমান ফিফটিন এম এল এবং এক চা চামচ সমান পাঁচ এম এল। আপনারা যারা মেজারমেন্ট কাপের পরিমাপ বুঝতে পারেন না, আশা করছি আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব। তারপর এই শুকনো উপকরণের সাথে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম অ্যাড করলাম। আরও দিয়েছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। আবারও সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। তারপর দিয়ে দিব কুসুম গরম পানি। আমি এখানে এক কাপ পানি নিয়েছি, অল্প অল্প পানি দিব এবং মিক্স করে নিব। একবারে কিন্তু পানি দেয়া যাবে না, পানি কম বা বেশি লাগতে পারে, এটা অল্প অল্প মিক্স করে বুঝে নিতে হবে। পানিটা অবশ্যই কুসুম গরম দিতে হবে, বেশি গরম যেন না হয়, আবার নর্মাল পানি না হয়, তাহলে কিন্তু ইস্ট অ্যাক্টিভ হবে না। আবার বেশি গরম হলে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আমার কিন্তু এখানে এক কাপ পানি সম্পূর্ণ লাগেনি, হাফ কাপের মতো পানি লেগেছিল। ডোটা কিন্তু কোনো রকমের টাইট হবে না, একটু আঠালো ডো হবে। আশা করছি ভিডিও দেখেই এটা বুঝে নেবেন। বেশ অনেকটা সময় নিয়ে ছয় থেকে সাত মিনিটের মতো কিন্তু ডোটাকে মথে নিতে হবে, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে এবং এই আঠালো ভাবটা দূর হয়ে যাবে। এই পর্যায়ে একটা ম্যাজিক্যাল টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা চাইলে এই একই ডো দিয়ে কিন্তু বাটার বন পাউরুটিও তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে ডোটা কিন্তু একই থাকবে, শুধু বাটার বন এবং পাউরুটি বানানোর পদ্ধতিটা শুধু আলাদা হবে। আমি কিন্তু বেশ অনেকটা সময় নিয়ে এই ডোটাকে মথে নিয়েছি। ডোটা যত বেশি মথা হবে ততই কিন্তু সফট হবে। ডোটা যদি বেশি আঠালো মনে হয় তাহলে হাতে সামান্য একটু ময়দা ছিটিয়েও কিন্তু খুব ভালো করে মথে নিতে পারেন। তো আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এই কাজটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আঠালো ভাব একটুও নেই। এখন দুই হাতের সাহায্যে ডোটাকে গোল শেপ দিয়ে রেস্টে রেখে দিব,
যাতে করে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায় এবং ডোটা ফুলে যায়। উপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিব যাতে করে উপরের পাটটা ড্রাই না হয়ে যায়। আমি একটা প্লাস্টিক র্যাপারের সাহায্যে খুব ভালো করে বাটিটাকে র্যাপ করে নিচ্ছি। তারপর উপরে একটা প্লেট দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে শুধু প্লেট অথবা ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। এই বাটিটাকে কিন্তু আমি শুধু টেবিলের উপরেই রেখে দিব
চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য। আর এরই মাঝে কিন্তু ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে।
একটা বিষয় খেয়াল রাখবেন, অবশ্যই ডোটাকে এক ঘন্টার বেশি রেস্টে রাখবেন না, তাহলে ইস্টের ভিতরে কিন্তু একটা বাজে স্মেল চলে আসবে, ওইটা কিন্তু খেতে ভালো লাগবে না। পঞ্চাশ মিনিট রেস্টে রাখার পরে ঢাকনাটা খুলে মাশাআল্লাহ করে দেখতেই পাচ্ছেন যে ডোটা কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এর মাঝে কিন্তু আমি একবারও ঢাকনা খুলিনি এবং চুলা জ্বালিয়ে চুলার পাশে গরম স্থানেও রাখিনি, আমি শুধু টেবিলের উপরে রেখেছিলাম। তাতে কিন্তু মাশাআল্লাহ করে ডোটা ফুলে দ্বিগুণ হয়েছে। আর পারফেক্ট ডোনাট পাউরুটি যাই বানান না কেন ডোটার ফোলা কিন্তু অবশ্যই জরুরি। ডোটা যেন অনেক বেশি ফুলে যায় এদিকে খেয়াল রাখতে হবে। তো ডো থেকে বাতাস বের করে দিলাম। এখন আর মথে নিব না, আগে তো খুব ভালো করে মথে নিয়েছি। এখন গোল শেপ দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা বা মোটা করে বেলে নিবেন। রুটিটা যদি মোটা করে বেলেন তাহলে ডোনাটটা কিন্তু অনেক বেশি ফুলকো হবে, আবার যদি পাতলা করেন তাহলে ডোনাটটা কিন্তু কম ফুলকো হবে। তো আমি হাফ ইঞ্চি পুরু করে বেলে নিয়েছি। এখন একটা গ্লাসের সাহায্যে ছোট ছোট রুটির শেপে কেটে নিব। আপনারা চাইলে কুকি কাটারও ব্যবহার করতে পারেন।
তারপর এই তো একটা নজেলের সাহায্যে এখন ভিতরের অংশটা কেটে নিব। আর কেটে নেওয়া অবশিষ্ট অংশগুলো কিন্তু ফেলে দিব না, এগুলো আবারও রুটির শেপে বেলে আবারও ডোনাটের শেপে কেটে নিব।
এভাবেই সবগুলো ডোনাট রেডি করে নিব। তো যে ডোনাটগুলো রেডি হয়ে গেছে এগুলো একটা প্লেটে উঠিয়ে নিব এবং দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে দিয়ে দিব। এতে করে ডোনাটগুলো কিন্তু আরও কিছুটা ফুলে যাবে। ভাজার আগে অবশ্যই এই কাজটি করে নিতে হবে। তো দেখতেই পাবেন ঢাকনা খোলার পরে কিন্তু ডোনাটগুলো মাশাআল্লাহ করে বেশ অনেকটা ফুলে গেছে। আর এরই মাঝে কিন্তু ডোনাটগুলো ভাজার জন্য একদমই রেডি। আমি এখন ডোনাটগুলোকে কুসুম গরম তেলের ভিতরে ভেজে নিব। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর তেলটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে। আপনারা যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে নোটিফিকেশন আকারে পেয়ে যান। এবং যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, লাইক দিবেন। ইতিমধ্যে যারা লাইক ফলো সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। ডোনাটের একটা পার্ট হয়ে যাবার পরে কিন্তু উল্টে দিব। দেখতেই পাচ্ছেন ডোনাটগুলো কিন্তু আরো বেশি ফুলে গেছে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, এছাড়া কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে। তো একটা পার্ট লাল হয়ে আসার পরে কিন্তু উল্টে দিব।
ডোনাটের প্রতিটা ব্যাচ ভাজতে আমার সময় লেগেছিল ছয় থেকে সাত মিনিটের মতো। আপনারাও কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন এবং চুলার আঁচটা কিন্তু কখনোই বেশি দিবেন না, তাহলে দেখা যাবে উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভিতরে পারফেক্ট মতো হবে না।
ডোনাটগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন উঠিয়ে নিব। এভাবেই কিন্তু প্রতিটি ব্যাচ ডোনাট আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর সবগুলো ডোনাট খুব ভালো করে ঠান্ডা করে নিব। আমি কিন্তু এগুলো চকলেট দিয়ে দোকানের মতো করে ডেকোরেশন করব, সেজন্য কিন্তু ডোনাটগুলো ঠান্ডা করে নেওয়া অনেক বেশি জরুরি। আপনারা যারা ডেকোরেশন করতে চান না, চাইলে কিন্তু এভাবেও সার্ভ করতে পারেন। এটা খেতেও কিন্তু মন্দ না, বেশ ভালোই লাগে। আমি যেহেতু চকলেট দিয়ে ডেকোরেশন করব, সেজন্য কিন্তু হোয়াইট চকলেট এবং মিল্ক চকলেট এখানে মেল্ট করে নিয়েছি।
আমি এখানে ডোনাটটার তিন রকমের ডেকোরেশন দেখাবো, আপনাদের কাছে যেটি ভালো লাগবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে প্রতিটি টেস্টই কিন্তু অনেক বেশি ভালো। প্রথমে নিয়ে নিলাম এখানে গুঁড়ো চিনি, মানে চিনিটাকে ব্লেন্ডার জাগে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এটার ভিতরে জাস্ট একটু কোট করে নিচ্ছি। এভাবেও কিন্তু ডোনাটটা সার্ভ করা যায়।
তারপর এই তো দোকানের মতো করে এখন এখানে মিল্ক চকলেটের ভিতরে ডোনাটটাকে একটু ডিপিং করে নিচ্ছি। এতে করে কিন্তু ডোনাটটা খুব ভালো করে অর্ধেকটা চকলেটের মধ্যে ডুবে যাবে।
এরপর এই তো আরেকটু গর্জিয়াস লুক আনার জন্য এখানে কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে। আর দোকানের ডোনাটগুলো কিন্তু এভাবেই ডেকোরেশন করে থাকে,
যেটা কিনা আমরা অনেক চড়া দাম দিয়ে কিনে থাকি। তো একইভাবে হোয়াইট চকলেট দিয়েও ডেকোরেশনটি করে নিব এবং এই ডোনাটগুলোকে এক মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিলেই কিন্তু চকলেটটা একদম হার্ড হয়ে যাবে। এই তো এই ছিল আজকের আমার ডোনাটের রেসিপি। ডোনাটগুলো খাওয়ার জন্য কিন্তু এখন একদমই রেডি। আপনারা যারা আমার রেসিপি ফলো করে এই ডোনাট বানাবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন খেতে কেমন হয়েছে এবং আমার ডেকোরেশন কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ডোনাট যদি আপনার প্রিয় হয়ে থাকে অবশ্যই বাসায় এই রেসিপিটি একবার ট্রাই করবেন, তাহলে কিন্তু বাহির থেকে আর ডোনাট কিনে খাবেন না, বারবার করে এই ডোনাটটি বানিয়ে খাবেন। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। Thanks for watching my video. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।